মহাভারতের ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার অভিলাষে যখন অর্জুন তার সামনে তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং গুরুজনদের দেখে বিষণ্ণ হয়ে কাতরভাবে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কেশব, আমার প্রিয়জনদের হত্যা করে আমরা জীবনে কি করে সুখী হব? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে যে অলৌকিক জ্ঞান বা উপদেশ প্রদান করেন, সেটাই শ্রীমদ্ ভগবদ্গীতা নামে পরিচিত। এই ভগবৎ গীতা এমন একটি গ্রন্থ যেটা পাঠ বা শ্রবণ করলে আমাদের জীবন হয়ে ওঠে সুখ এবং শান্তিতে পরিপূর্ণ। আর আমরা যদি ভগবৎ গীতার প্রতিটি বাণী মেনে চলি, তাহলে আমরা জীবনে যে কোনো কাজে সফলতা প্রাপ্ত করতে পারি। তাই আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু অমূল্য বাণী আপনাদের কাছে তুলে ধরব। আশা করি এই বাণীগুলি আপনার জীবনে নিয়ে আসবে সুখ, শান্তি, ভালোবাসা এবং সফলতা। তাই এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন আর ভিডিওর শেষে কমেন্ট বক্সে জয় গীতা অবশ্যই লিখবেন। ভগবৎ গীতা হল হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ এবং দার্শনিক গ্রন্থ। এটি কেবল ধর্মীয়ই নয়, বরং আত্ম উন্নয়ন, কর্ম, আধ্যাত্মিকতা ও নৈতিকতার অসাধারণ নির্দেশনা প্রদান করে। গীতার মূল শিক্ষা হল কর্ম করো, ফলের আশা করো না। জীবনে চলার পথে সৎভাবে দায়িত্ব পালন করাই হল শ্রেষ্ঠ ধর্ম। নিজের কর্তব্য পালন করো, কিন্তু ফলের আশা করো না। কর্মফল ভগবানের হাতে। আমাদের কাজ কেবল আমাদের কর্তব্য পালন করা। অলসতা পরিত্যাগ করো এবং কর্মে নিয়োজিত হও। নিষ্ক্রিয়তা পরিত্যাগ করে সক্রিয়ভাবে কাজ করাই প্রকৃত ধর্ম। পৃথিবীতে শ্রেষ্ঠ কর্ম হল নিঃস্বার্থভাবে কাজ করা। ব্যক্তিগত লাভের আশায় নয়, বরং সকলের কল্যাণে কাজ করাই হল প্রকৃত কর্ম। অন্যের কর্তব্য পালন করার চেয়ে নিজের কর্তব্য পালন করাই উত্তম। অন্যের জীবনের অনুসরণ না করে নিজের পথেই চলা উচিত। সৎ পথে পরিশ্রম করাই প্রকৃত সফলতা। অন্যায় পথে নয়, বরং ন্যায়ের পথে থেকে কঠোর পরিশ্রম করাই সফলতার মূল চাবিকাঠি। লোভ, ক্রোধ ও অহংকার থেকে মুক্ত হও। এগুলো মানুষের পতনের কারণ, তাই এগুলো নিয়ন্ত্রণ করতে হবে। অসত্য, প্রতারণা ও হিংসা পরিত্যাগ করো। সত্যবাদিতা, সততা ও দয়া হল মনুষ্য জাতির শ্রেষ্ঠ গুণ। একমাত্র নিঃস্বার্থ কর্মের মাধ্যমেই আমাদের মুক্তি সম্ভব।
নিজের স্বার্থ না দেখে যদি কর্ম করা যায় তবে মোক্ষ লাভ সম্ভব। মানুষ তার কর্মের দ্বারা মহান হয়, জন্ম দ্বারা নয়। একজন মানুষের প্রকৃত পরিচয় তার কর্মের মাধ্যমে নির্ধারিত হয়, জন্ম দ্বারা নয়। ভক্তি ও নিষ্ঠার সাথে নিজের কর্তব্য পালন করো। যখন ভক্তি ও নিষ্ঠার সাথে কাজ করা হয় তখনই সেটা পূর্ণতা পায়। জ্ঞান ও আত্ম উন্নয়ন। আত্মজ্ঞান ও সঠিক দৃষ্টিভঙ্গিই মানুষের প্রকৃত সম্পদ। জ্ঞান হল মনুষ্য জীবনে সবচেয়ে বড় সম্পদ। ধন সম্পদ নষ্ট হতে পারে, কিন্তু জ্ঞান চিরস্থায়ী, সেটা কখনোই নষ্ট হয় না। অজ্ঞতার অন্ধকার দূর করতে জ্ঞান অর্জন করাই হলো একমাত্র পথ। জ্ঞানের আলোয় আমাদের জীবন আলোকিত হয়ে থাকে। একজন বুদ্ধিমান ব্যক্তির উচিত স্থির চিত্ত হয়ে থাকা। সুখ দুঃখের সময়ে স্থির হয়ে থাকাই হলো প্রকৃত বুদ্ধিমানের লক্ষণ। অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, কারণ অতীত আমাদের কিছুই দিতে পারে না, আর ভবিষ্যৎ সেটাও অনিশ্চিত। শুধুমাত্র বর্তমানেই জীবন আছে, তাই বর্তমানকে গুরুত্ব দিতে হবে। আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মারাও যায় না। আত্মা চিরস্থায়ী। মানুষ যেমন পুরাতন বস্ত্র ছেড়ে দিয়ে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক তেমনি মৃত্যুকালে আত্মা জীর্ণ দেহ ছেড়ে দিয়ে নতুন আরেকটি দেহ ধারণ করে। একজন জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখে সর্ব অবস্থায় সমান থাকেন। তিনি সুখের সময় অহংকারী হন না এবং দুঃখের সময় ভেঙে পড়েন না। অহংকারের বিনাশ করো, সত্যকে গ্রহণ করো। অহংকার পতনের মূল কারণ। সত্যকে গ্রহণ করাই হলো প্রকৃত উন্নতি। আত্মসংযম ও ধ্যান। নিয়মিত ধ্যান, সংযম ও মনকে নিয়ন্ত্রণ করলে প্রকৃত সুখ পাওয়া যায়। মনের উপর নিয়ন্ত্রণ আনলে সব কিছুই সম্ভব। মনকে নিয়ন্ত্রণ করাই হলো প্রকৃত বিজয়। ধ্যান ও যোগ অভ্যাস করুন, এটি আমাদের মানসিক শান্তি এনে দেয়। ধ্যানের মাধ্যমেই আমাদের মন শান্ত ও নিয়ন্ত্রিত হয়। একাগ্রতা বৃদ্ধি করতে প্রতিদিন কিছুটা সময় ধ্যান করুন। প্রতিদিন নিয়মিত ধ্যান করলে আমাদের মন শক্তিশালী হয়। সমাজ ও নৈতিকতা। সৎভাবে জীবনযাপন করাই প্রকৃত ধর্ম। সততা ও সরলতা জীবনকে উন্নত করে। অসততা ও প্রতারণা আমাদের জীবনে মহা বিপদ ডেকে আনে। অপরের দোষ খোঁজার আগে নিজের ভুল খোঁজো, নিজেকে আগে সংশোধন করো। ধৈর্য ও সহিষ্ণুতা মানুষের একটি বড় গুণ। ধৈর্য হারালে কখনোই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয় না। দান করার মাধ্যমে হৃদয় বিশুদ্ধ হয়। দান করলে মন উদার হয় ও পুণ্য লাভ হয়।
আধ্যাত্মিক জ্ঞান ও মুক্তি। মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য, তাই মৃত্যু ভয় পরিত্যাগ করো। মৃত্যু অবশ্যম্ভাবী, তাই মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই। প্রকৃত মুক্তি ভগবানের শরণ নেওয়ার মাধ্যমেই হয়ে থাকে। একমাত্র আত্মসমর্পণের মাধ্যমেই মুক্তি পাওয়া সম্ভব। পরমাত্মার সাথে সংযোগ স্থাপন করাই জীবনের প্রকৃত লক্ষ্য। আত্মার সাথে পরমাত্মার মিলনই প্রকৃত মোক্ষ। ভগবান সর্বত্র বিরাজমান, প্রতিটি প্রাণীর মধ্যে ভগবান আছেন। ভগবানের নাম স্মরণ মনন করাই সর্বশ্রেষ্ঠ উপাসনা। প্রতিদিন ভগবানের নাম জপ করলে মন শান্ত থাকে। প্রকৃত জ্ঞান অর্জন করাই মানব জীবনের প্রকৃত লক্ষ্য। জ্ঞান ছাড়া প্রকৃত সুখ সম্ভব নয়। ভগবদ্গীতার প্রতিটি শ্লোক আমাদের জীবনের পথ প্রদর্শক। কর্ম, জ্ঞান, ভক্তি, সংযম, সততা, আত্মশুদ্ধি ও ধ্যান, এই সকল বিষয়কে গুরুত্ব দিয়ে অনুসরণ করলে জীবনে সুখ, শান্তি ও মোক্ষ লাভ করা সম্ভব। ভগবদ্গীতার শিক্ষা কেবল হিন্দু ধর্মাবলম্বীদের জন্যই নয়, বরং এটি সার্বজনীন এক জীবন দর্শন যা যে কেউ অনুসরণ করতে পারে। সকলেই জীবনকে বদলানোর সুযোগ পায়, কিন্তু সময় বদলানোর জন্য জীবন আবার পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটতে চলেছে তা ঘটবেই, আর যা ঘটছে না তা ঘটবেও না। যারা এই দৃঢ়তা মনের মধ্যে রাখে তারা কখনোই চিন্তিত হয় না। হে অর্জুন, তুমি এই পৃথিবীতে একা এসেছ এবং একাই যাবে। বাস্তবে এখানে তোমার কোনো আপনজন নেই। একদিন মা বাবা আমাদের জন্ম দিলেও তারাও আমাদের ছেড়ে চলে যায়। তাহলে অন্যদের কাছ থেকে আশা করার কি আছে? যদি কেউ তোমাকে ছেড়ে যায়, মনে রেখো ঈশ্বর সব সময় তোমার সঙ্গে আছে, তিনি কখনো তোমাকে ছাড়বেন না। শ্রীকৃষ্ণ বলেন, একজন ব্যক্তি আমার ওপর বিশ্বাস রাখুক বা না রাখুক, আমি কখনো তাকে ছাড়ি না, কারণ এরা সবাই আমার সন্তান। তাই যে ব্যক্তি একা ভেবে দুঃখিত হয়, তার একাকিত্ব নিয়ে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। জীবনে কোনো সমস্যার মুখোমুখি হলে ধৈর্য হারিও না, শুধু একটু ধৈর্য ধরো। কঠিন সময়ে যারা নিজেকে সামলাতে পারে এবং ধৈর্য ধরে থাকে, তারা সহজেই প্রতিটি সমস্যাকে অতিক্রম করে। কিন্তু যারা ভয় পায় তাদের সমস্যাগুলো আরও বাড়ে। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যা থেকে আমরা কিছুই শিখতে পারি না। আজ যা কিছু তুমি করছো তার ফল তুমি আগামীকাল পাবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভক্তি সহকারে আমাকে পূজা করে, আমি তাকে সেই জিনিস দিই যা তার কাছে নেই, এবং যা তার কাছে আছে তা আমি রক্ষা করি।
ভগবান বলেন, জীবনে যদি কখনো সুযোগ পাও তাহলে কারো জন্য সারথি হয়ে যাও। এটি স্বার্থপরতা নয়, কারণ ধর্মপূর্ণ হৃদয় ধর্মের পরামর্শ দেয় আর অধর্মপূর্ণ হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ ঈশ্বরে বিশ্বাস না করায় দুঃখী হয় না, মানুষ দুঃখী হয় কারণ সে নিজেকে বিশ্বাস করে না। সবাই সময় হলে যা পাওয়ার তা পায়। অপরিণত আকাঙ্ক্ষাই দুঃখের কারণ। যারা প্রেমকে বোকামি বলে তারা মূর্খ। প্রেম এই পৃথিবীর মূল এবং এর মাধ্যমেই পৃথিবী গড়ে উঠেছে। সম্পর্কে নিয়মিত দূরত্ব সম্পর্ককে শক্ত করে আর অনিয়মিত দূরত্ব সম্পর্ক ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাসের দ্বারা গঠিত হয়, সে যা বিশ্বাস করে তাই সে হয়ে ওঠে। এই পৃথিবীতে ভাগ্য ও সময়ের থেকেও বেশি কিছু রয়েছে, এগুলো আগে কেউ পায়নি আর কখনোই পাবে না। জীবনে ভাষা নিয়ন্ত্রণ করা বাধ্যতামূলক, কারণ শব্দ দ্বারা দেওয়া আঘাত কখনোই নিরাময় হয় না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়াই করতে শিখুন, অধর্মীদের শত্রু হতে শিখুন এবং আপনার প্রিয়জনদের জন্য লড়াই করতে শিখুন। ত্যাগ করতে শিখুন। সত্য সব সময় জলের উপর তেলের ফোঁটার মতো। মিথ্যার যতই বন্যা আসুক, সত্য সব সময় উপরে ভাসে। কখনোই সেই ব্যক্তির উপর বিশ্বাস করবেন না যে আপনাকে অন্যদের গোপন কথা বলে। প্রত্যেকেরই বুদ্ধি আছে, তবে চাতুর্য দেখানো এখন আপনার বিষয়। এটি সৎ কিনা তা আমাদের মূল্যবোধের উপর নির্ভর করে, কিন্তু চাতুর্য মাত্র 4 দিনের জন্য আলো দেয়, আর সততা জীবনের পুরোটা জুড়ে আলোকিত করে। আপনার আর্থিক অবস্থা গোপন রাখা উচিত। যদি আপনার আর্থিক অবস্থা ভালো হয় তবে লোকজন আপনার কাছ থেকে ঋণ চাইতে শুরু করবে, আর যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয় তবে লোকেরা আপনাকে সম্মান করবে না এবং আপনাকে সহায়তা করবে না। তাই আপনার সুখ দুঃখ সীমিত রাখুন। জীবনে কখনোই আনন্দে কোনো প্রতিশ্রুতি দেবেন না, রাগের সময় কোনো উত্তর দেবেন না, আর কখনোই দুঃখে কোনো সিদ্ধান্ত নেবেন না। একজন মানুষ হয়তো হাজারো জিনিস জানে, সে হয়তো পুরো বিশ্ব জানে, কিন্তু যদি সে নিজেকে না জানে তবে সে অজ্ঞ। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে তাতে দুঃখ পাবেন না, কারণ তারা প্রকৃতপক্ষে আপনার মূল্য জানে না। সব সময় শান্ত থাকুন, এটি আপনাকে জীবনে অনেক শক্তিশালী করে তুলবে, কারণ লোহা ঠান্ডা থাকলে শক্ত হয়, কিন্তু গরম হলে তাকে যে কোনো আকারে ঢালাই করা যায়। এই 7টি গুণ যে কোনো বিপদের মুখোমুখি হওয়ার সময় আপনাকে রক্ষা করবে। আপনার জ্ঞান, আপনার বিনয়, আপনার বুদ্ধিমত্তা, আপনার অন্তরের সাহস, আপনার সৎকর্ম, সত্য বলার অভ্যাস এবং ঈশ্বরে বিশ্বাস।
কঠিন সময়ে একজন মানুষ একা হয়ে যায়, কিন্তু সেই কঠিন পরিস্থিতিই ঈশ্বরে তার বিশ্বাসকে মজবুত করে। ঈশ্বরে এমনভাবে বিশ্বাস করুন যেমন একটি শিশু তার অভিভাবকের ওপর করে। যখন তাকে উপরে ছুড়ে দেওয়া হয় তখন সে হাসে, সে ভয় পায় না, কারণ সে জানে যে তার অভিভাবক তাকে কখনো পড়তে দেবে না। কারো কাছে এত বেশি মাথা নত করবেন না যে সে আপনাকে দুর্বল বা পতিত ব্যক্তি বলে মনে করে। মানুষ তখনই আপনাকে সম্মান করবে যখন আপনি তাদের মতোই তাদের উপেক্ষা করতে শিখবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি আবেগ বোঝেন তিনি আমাদের আপনজন, আর যিনি আবেগের ঊর্ধ্বে তিনি পর। যিনি দূরে থেকেও কাছে থাকেন তিনি আমাদের আপনজন, আর যিনি কাছে থেকেও দূরে থাকেন তিনিই পর। যে ব্যক্তি তার ভাগ্যকে দোষারোপ করে অথচ জানে না যে তার কর্ম তার ভাগ্যের চেয়েও বড়, সেই কর্ম তার নিজের হাতে। বুদ্ধিমান ব্যক্তি তিনি যিনি অন্যদের পর্যবেক্ষণ করেন এবং তাদের বৈশিষ্ট্য থেকে শিক্ষা নেন। তিনি তাদের সাথে তুলনা বা ঈর্ষা করেন না। মা এবং বাবা এই পৃথিবীর একমাত্র ব্যক্তি যারা চায় আপনি তাদের চেয়ে বেশি সফল হন। বন্ধুত্ব এবং সম্পর্ক আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের মূল্য বুঝতে পারি তখনই যখন তাদের কোথাও হারিয়ে ফেলি। জীবনে এমন কিছু ব্যথা আছে যা আমাদের বাঁচতে দেয় না, আবার এমন কিছু দায়িত্ব আছে যা আমাদের মরতেও দেয় না। আপনি যতই ভালো কাজ করুন না কেন, আপনাকে প্রশংসা করা হবে কেবল শ্মশানে। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তাহলে আপনি উদার, যদি দ্বিতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি খুবই কোমল হৃদয়ের, কিন্তু যদি তৃতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো বর্তমান, যা একবার চলে যায়, তাকে বিশ্বের সমস্ত সম্পদ দিয়েও ফেরানো যায় না। যদি কিছু চাইবার পরও না পান তাহলে তার জন্য রাগ করবেন না, কারণ ঈশ্বর আমাদের পছন্দ মতো জিনিস দেন না, তিনি দেন যা আমাদের জন্য ভালো। ভগবান বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে, তার দেহত্যাগ করেন, সে আমার পরম অবস্থানে পৌঁছে যায়। যখন মানুষ আপনার সম্পর্কে খারাপ বলে তখন মন খারাপ করবেন না, কারণ তারা আপনাকে গুরুত্ব দেওয়ার অন্য কোনো উপায় জানে না। ভগবান বলেন, আমি পৃথিবী, আমি অগ্নির মিষ্টি গন্ধ, আমি অগ্নির তাপ, আমি সমস্ত জীবের জীবন এবং আমি তপস্বীদের আত্মসংযম। যেমন সমুদ্র পার হওয়ার জন্য নৌকা একমাত্র উপায়, ঠিক তেমনই স্বর্গে পৌঁছানোর জন্য সত্য একমাত্র সিঁড়ি। আমরা বললেই তিনি শোনেন, এই জন্যই তার নাম ঈশ্বর। আমরা না বললেও তিনি শোনেন, এই জন্যই তার নাম শ্রদ্ধা। যে আত্মার সঙ্গে আমাদের আগের জন্মের সম্পর্ক ছিল তাদের সঙ্গেই সম্পর্ক গড়ে ওঠে, অন্যথায় এই পৃথিবীর ভিড়ে কে কাকে চেনে? অস্ত্র কেবল দেহে আঘাত করতে পারে, কিন্তু শব্দ আত্মায় আঘাত করে। জীবনের অর্ধেক কষ্টের জন্ম হয় আমাদের বড় প্রত্যাশা থেকে। এই প্রত্যাশাগুলো ছেড়ে দিন, দেখবেন জীবনে শুধুই সুখ।
জীবনের যুদ্ধে কৃষ্ণকেও অর্জুন হতে হয়। প্রতিদিন তাকে নিজের রথচালক হয়ে জীবনের মহাভারত লড়তে হয়। যে ব্যক্তি ফলের আকাঙ্ক্ষা ছাড়াই কাজ করে, সেই নিজের জীবনকে সফল করে তোলে। জীবনে অহংকারও প্রয়োজনীয়, যখন এটি কর্তৃত্ব, চরিত্র এবং সম্মানের প্রশ্ন। একজন মানুষের খাদ্য হওয়া উচিত সৎ ও ভারসাম্যপূর্ণ। যে ব্যক্তি কি খেতে হবে, কতটা খেতে হবে, কোথায় খেতে হবে এবং কিভাবে খেতে হবে তা বোঝে না, সে কখনো জীবনের উচ্চতায় পৌঁছতে পারে না। জীবনে যারা চারপাশের পৃথিবীকে বোঝে না, তাদের কাছে সব কিছুই খারাপ মনে হয়, সব কিছুই ভুল মনে হয়। এমন মানুষ শীঘ্রই বিষণ্ণতায় চলে যায়। একজন নির্দোষ মানুষকে ঠকানো, অপ্রয়োজনীয়ভাবে এবং ইচ্ছাকৃতভাবে তার হৃদয়ে আঘাত করা এই পৃথিবীর সবচেয়ে বড় পাপ। যদি আপনি দুঃখ থেকে মুক্তি পেতে চান, তবে ঈশ্বর যা দিয়েছেন তাতে খুশি থাকতে শিখুন। সকলের সেবা করুন, কিন্তু কারো কাছ থেকে আশা করবেন না, কারণ সেবার প্রকৃত মূল্যায়ন কেবল ঈশ্বরই করতে পারেন, মানুষ তা করতে পারে না। ভুল করা স্বাভাবিক, ভুল স্বীকার করা সংস্কৃতি, আর ভুল সংশোধন করা প্রকৃতি। মানুষ সব কিছু বদলায়, বাড়ি, সম্পর্ক, বন্ধুত্ব, তবুও দুঃখী থাকে, কারণ সে নিজেকে বদলায় না। ঈশ্বরের সিদ্ধান্তে কখনো সন্দেহ করবেন না। যদি আপনি শান্তি পান, তবে একটি ভুল অবশ্যই হয়েছে। দুঃখ এবং কষ্ট মানুষের জীবনকে বিপর্যস্ত করতে নয়, বরং তার ক্ষমতা বৃদ্ধি করতে এবং তার আত্মবিশ্বাস পরীক্ষা করতে আসে। যে ব্যক্তির মন শান্ত, সে কথা এবং কাজের মধ্যে শান্ত থাকে। সেই ব্যক্তি সত্যকে উপলব্ধি করেছে এবং দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়েছে। যা হয়েছে তা ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও ভালোর জন্য হবে। যা চলে গেছে তার জন্য আফসোস করবেন না, ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না, বর্তমানেই বাঁচুন, কারণ এটাই চলমান। জ্ঞানী ব্যক্তি তার নিজের মধ্যে উপলব্ধি করবেন, ঠিক যেমন এক স্বর্ণকার ধীরে ধীরে সোনা থেকে অপবিত্রতা সরিয়ে ফেলে, তেমনি আপনিও আপনার জীবনের ত্রুটিগুলি দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে এক মুহূর্তে আপনি কোটিপতি হতে পারেন, আবার পরের মুহূর্তেই দারিদ্র্যে পড়তে পারেন। আমার, তোমার, ছোট বড়, তোমার আমার অন্যের, এই সমস্ত ধারণা মন থেকে সরিয়ে ফেলুন, তাহলে সব কিছু আপনার হবে এবং আপনিও সবার। সময়ের উপর কখনো নির্ভর করবেন না, কারণ ভাগ্যবানদের হাত খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রমীদের কখনো নয়। আপনার চিন্তাভাবনা বদলান, অবশ্যই এই চিন্তাভাবনা আপনার জীবনকে বদলে দেবে। কিছু পথে আপনাকে একা চলতে হবে, না পরিবার, না বন্ধু, না সঙ্গী, কেবল আপনি এবং আপনার সাহস আপনাকে পথ দেখাবে।
জীবনে যা কিছু ঘটে তার কোনো না কোনো কারণ থাকে। এটি হয় আপনাকে কিছু বানায়, নয়তো কিছু শেখায়। যদি এটি আপনার পক্ষে না থাকে, তবে মানুষ কথা বলা বন্ধ করে দেয়, তারা তাকানোও ভুলে যায়। তাই শুধু নিজের উপর ভরসা রাখুন। পথ কখনো শেষ হয় না, মানুষই শুধু সাহস হারায়। যদি সাঁতার শিখতে চান, তবে আপনাকে জলে নামতেই হবে। কেউ কোনোদিন তীরে বসে ডুবুরি হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যদি সামান্য বিশ্রাম ত্যাগ করে কেউ বড় সুখ পেতে পারে, তবে জ্ঞানী ব্যক্তি ছোট ছোট আরাম ত্যাগ করে বৃহৎ সুখ পাওয়ার চেষ্টা করবেন। জীবনের যাত্রায় বিশ্বাস আপনাকে পুষ্টি দেয়, ভালো কাজ একটি বারের মতো, জ্ঞান দিনের আলো এবং সতর্কতা আপনাকে রক্ষা করে। বিপদ শত্রুদের থেকে নয়, বরং আশেপাশের মানুষদের থেকে, কারণ নৌকাটি বাইরের জলের জন্য ডোবে না, বরং ভেতরের ছিদ্রের জন্য ডুবে যায়। স্বাস্থ্যই সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ এবং বিশ্বাসযোগ্যতা আপনার জীবনের সেরা সম্পর্ক। এটি বাড়াবাড়ি করবেন না এবং অন্যদের প্রতি ঈর্ষান্বিত হবেন না। যে অন্যদের প্রতি ঈর্ষান্বিত হয়, সে কখনোই মানসিক শান্তি পায় না। পৃথিবী বরাবরই প্রশংসা এবং দোষ খুঁজে পাওয়ার পথ খুঁজে পেয়েছে। এটা হয়েছে এবং ভবিষ্যতেও হবে। যে ব্যক্তি নিজের উপর রাগ করে, সে কখনোই সুখী হতে পারে না। প্রকৃত ভালোবাসা কখনোই অন্যকে আঘাত করে না। যে চিন্তামুক্ত হয়, সে অবশ্যই শান্তি লাভ করে। বড় বড় কথা বলা মানুষ শুধু আলোচনায় থাকে, কিন্তু যে অল্প হাসে সে অনেক কিছু অর্জন করে। যে ব্যক্তি জলে স্নান করে সে কেবল তার পোশাক পরিবর্তন করতে পারে, কিন্তু যে ঘামে স্নান করে সে ইতিহাস বদলাতে পারে। সম্পর্ককে নিয়ে মজা করা এক মুহূর্তের ব্যাপার, কিন্তু আমরা ভুলে যাই যে জীবন সম্পর্ক দিয়ে সাজানো এবং স্মৃতি দিয়ে পূর্ণ। মনের কথা পরিষ্কারভাবে বলুন। সত্য কথা বলা সিদ্ধান্তে পৌঁছায়, মিথ্যে দূরত্ব বাড়ায়। সকালের ঘুম মানুষের ইচ্ছা শক্তি দুর্বল করে। যারা তাদের লক্ষ্যে পৌঁছায় তারা কখনো দীর্ঘক্ষণ ঘুমায় না। আপনার হৃদয়ে অন্যকে ততটাই স্থান দিন যতটা সে আপনাকে দেয়। তা না হলে হয় আপনি নিজেই অসুস্থ হবেন, নয়তো সেই আপনাকে কাঁদাবে। সফল হতে চাইলে নিজের পরিশ্রমে বিশ্বাস রাখুন, কারণ ভাগ্য পরীক্ষায় আসে। জীবনে জনপ্রিয় হতে চাইলে আপনি শব্দটি বেশি ব্যবহার করুন, আমরা শব্দটি পরে ব্যবহার করুন এবং আমি শব্দটি সবচেয়ে কম ব্যবহার করুন। উদ্বেগে সময় নষ্ট না করে সমাধান খুঁজতে শক্তি ব্যয় করুন। আপনার নিজের চিন্তাধারা সবচেয়ে বড় অনুপ্রেরণার উৎস, তাই বড় চিন্তা করুন এবং নিজেকে জয়ের জন্য অনুপ্রাণিত করুন। কর্মের গাণিতিক সমীকরণ খুব সহজ এবং সরল। ভালো করবেন, ভালো পাবেন। যে ব্যক্তি শ্রী রাধা কৃষ্ণের নাম উচ্চারণ করেন না, সে জীবনের মুক্তির সিঁড়ি পেয়েও মূর্খ।
যে কষ্ট সহ্য করে সে পরে সুখী হতে পারে, কিন্তু যে অন্যকে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে না। আপনার মধ্যে দয়া রাখুন, তাড়াহুড়ো করবেন না, কারণ ফুল মেঘের বৃষ্টিতে ফোটে, তার গর্জনে নয়। মানুষ যত ভুলই করুক না কেন, মিষ্টি কথা আপনার জন্য রোগ হয়ে উঠতে পারে। আর সত্যি ব্যক্তি যতই তিতো হোক, একদিন তা ওষুধের মতো কাজে লাগবে। একটি প্রদীপ হাজারো প্রদীপকে জ্বালাতে পারে, তার আলো কমে না। ঠিক তেমনই সুখ ভাগ করলে সুখ কমে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে মানুষ, যদি তুমি এই পৃথিবীর সমস্ত দুঃখ থেকে মুক্তি পেতে চাও তাহলে আমার পূজা করো। যে আমার পূজা করে না সে এই জীবনেও শান্তি পাবে না এবং পরকালেও নয়। ভগবান বলেন, যে ব্যক্তি গীতার এই গোপন জ্ঞান আমার ভক্তদের জানায় সে আমার অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, আপনাদের সবার প্রতি আমাদের অনুরোধ, শ্রীকৃষ্ণের এই গীতার জ্ঞান সকলের মধ্যে প্রচার ও প্রসার করুন। এতে করে ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা আপনি পাবেন।